হ্যালো, আসসালামু আলাইকুম।
এত রাগ, এত রাগ,
সকালবেলার দৃশ্য
এত রাগ। ভাই, এত।
এনায়েতপুর বেরিবাঁধ। তো দেখেন, আগে এখান দিয়ে পানি ছিল, এখন চর পড়ে গেছে। চর পড়ে যাওয়াতে এনায়েতপুরে মানুষজন এখন খড়কুটো থেকে শুরু করে সবকিছু এখানে হাট বসিয়ে ফেলেছে।
চলো।
তো ভালোই লাগছে একটা ইয়ের সাথে, মানে পর্যটক ইয়ের সাথে একটা হাট, অনেক সুন্দর জায়গা। সকালে সূর্যাস্ত, প্রিয় মাতৃভূমি আমার বাংলাদেশ, এনায়েতপুর বেরিবাঁধ। শুধু পানি আর পানি, চারপাশটা শুধু পানি আর পানি। এখান দিয়ে পর্যটক শিল্প এলাকা গড়ে উঠতেছে এনায়েতপুর, প্লাস পর্যটক তো সেই বেরিবাঁধ থেকেই মানুষজন আসা যাওয়া করে, এখানকার মানুষজন। তো ভালো লাগে এখানে আসলে পারে, চারদিকটা দেখলে অনেক সুন্দর। মানে এখানে আসার পরে এই বিশাল বিস্তৃত নদী, যমুনা নদী, এখানে পানি বাহিত হচ্ছে। দিক দিয়ে সূর্য উঠেছে পূর্ব আকাশে, এখন সূর্য দেখা যাচ্ছে না। জায়গাটা অনেক সুন্দর, ভালো লাগে। তো আপনাদের আসার আমন্ত্রণ রইল এনায়েতপুর বেরিবাঁধ হসপিটালের পাশে। সকালবেলা হসপিটালে আসছি, তো হসপিটালে কিছু সময় লাগবে, সেজন্য এখানে ঘুরতে আসছি। অনেক সুন্দর জায়গা, কিন্তু বিশেষ করে আসার রাস্তাটা ভালো না। জায়গাটা আসার পরে আসতে <clears throat> যত ধুলাবালি, রাস্তাটা এত জঘন্য, কেন যে সারে না। এটা সারলে এনায়েতপুর বেরিবাঁধে মানে পর্যটক ভালো হতো, প্লাস চরবাসীর জন্য উপকার হতো। এইটুকু রাস্তা যদি ভালো হয়ে যেত। দেখেন না কি অবস্থা, ধুলো বালি ময়লা দিয়ে ভরা।